এবং চরপানিয়া এবং চরেঘাট লোকজন যে সম্মিলিতভাবে একটি পাকা রাস্তার দাবিতে মানববন্ধন আয়োজন করছে, আমি তার সাথে সম্পূর্ণরূপে একাত্মতা প্রকাশ করছি। বিগত চুয়ান্ন বছরে আমরা দেখেছি স্বাধীনতার পর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে সুষম বাজেট বন্টন করেছে সরকার, তার এই ছিটেফোঁটা উন্নয়নের এইখানে কোনো আঁচ লাগেনি। এর জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কেননা বিগত চুয়ান্ন বছরে যারাই শাসকে এসেছে তারাই টিস্যুনাই জনগণকে ভোট নেওয়ার পরে তারা ছুঁড়ে ফেলে দিয়েছে।
ঠিক
কারণ পাকা রাস্তা এখন এটা নিন্দা। বাংলাদেশের আনাচে কানাচে শহর অঞ্চলে নদী নালা খাল বিলে প্রত্যেক জায়গায় পাকা হয়ে গেছে, কিন্তু এই সিরাজদিখান উপজেলার বালুচর ইউনিয়নের এই রাস্তাটি একবার অবহেলিত, এখনো কাঁচা রয়েছে।
ঠিক
বৃষ্টির সময় কাদা জমে যায়, বিভিন্ন গাড়ি উল্টে পড়ে সাধারণ জনগণ মারা যাওয়ার অবস্থা, এবং মুমূর্ষু রোগী যে হাসপাতালে নিয়ে যাবে তা কোনো সম্ভব নয়।
ঠিক ঠিক
স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি শিক্ষার্থীরা তারা বিভিন্ন সময় স্কুল প্রতিষ্ঠানে যেতে পারে না এবং সাধারণ জনগণ হাট বাজারে যেতে পারে না।
ঠিক
আমি এই জন্য আজকে সিরাজদিখান উপজেলার এলইসিডি যে মন্ত্রণালয় যারা দায়িত্বে আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সহকারে এবং উপদেষ্টা আদিলুর রহমান স্যারকে সহকারে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে নির্বাচনের আগে এই রাস্তা পাকা করে দিন। সিরাজদিখানের প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে বাধ্য হবে, না হয় এলইজিডি যে মন্ত্রণালয় আছে তার সামনে মানববন্ধন করতে বাধ্য হবে। অনতিবিলম্বে রাস্তা পাকা চাই। আমি এর জন্য যে শান্তিপূর্ণ আজকে মানববন্ধন হলো তার সামনে আমি একাত্মতা প্রকাশ করে আজকে আমি সমর্থন জানিয়ে গেলাম। সালাম আলাইকুম।
অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের বালুচর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের এখানে চল্লিশ থেকে পঞ্চাশটি শিক্ষা কেন্দ্র আছে, ছোট ছোট বাচ্চা এবং একটি কলেজও আছে। হ্যাঁ, আমাদের যে সবচেয়ে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, মানে আমাদের কি দুঃখটা বলবো কিভাবে, আমরা কি অপরাধী হয়ে গেলাম এই দুই নং ওয়ার্ডের মানুষ, যে এখানে আমাদের বৃদ্ধ এবং গর্ভবতী এবং রোগীদেরকে নিয়ে যেতে আর স্কুলের বাচ্চারা, কলেজের ছাত্রছাত্রীরা যেতে আসতে যে কষ্টটা হচ্ছে, মানে বলার অবকাশ রাখে না। আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অনতিবিলম্বে আমাদের এই রাস্তাগুলো সংস্কার করে সু উন্নত করবেন। যেহেতু আমরা বাহির বিশ্ব থেকে বহিরাগত এলাকার সাথে আত্মীয়তা করতে গেলে আমরা হেয় হচ্ছি। আমাদের হেয় করা মানে এই বাংলাদেশের যে কোনো একটা এলাকার মানুষকে হেয় করলে সবাই হেয় হচ্ছি। কেন আমাদের আমাদেরকে অবহেলা করা হচ্ছে সেটা মানে আমার ভাবগম্য নয়। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, অতি শীঘ্রই অনতিবিলম্বে আমাদের এই রাস্তাটা সংস্কার করে পাকা করে দিবেন। এটা আমাদের আপামর জনতার দাবি।
চর ইউনিয়ন, সিরাজদিখান থানা, দুই নং ওয়ার্ড, খাসকান্দি চান্দেরচর। আজকের এই বিশাল মানববন্ধন, এই মানববন্ধন কোনো রাজনৈতিক প্রতিপক্ষের মানববন্ধন নয়। এই মানববন্ধন হচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা এই খাসকান্দি চান্দেরচর দুই নং ওয়ার্ড অবহেলিত, এটাকে কেন্দ্র করে মানববন্ধন। আমি দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি আমাদের এই সিরাজদিখানের অত্যন্ত সুযোগ্য এবং সৎ আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী মহোদয়, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনি আমাদের সন্তান, আমাদের অভিভাবক, আপনার ভালোবাসার হাতটা অন্তত এই চান্দেরচর খাসকান্দি বাসীর মাথায় একটু রাখবেন। এই আপনার কাছে চাওয়া, এই প্রত্যাশা। আমরা সবাই আপনাকে দেখতে চাই একটা দিন, অন্তত আপনার এই সুদৃষ্টিটা অন্তত এই খাসকান্দি চান্দেরচরের মানুষ দেখতে চায়। আপনাকে দাওয়াত রইল মিডিয়ার মাধ্যমে, আপনি আসুন, আপনি দেখে যান। আমরা বিশ্বাস করি আপনার ভালোবাসার হাত যদি এই চান্দেরচর খাসকান্দিতে পরে সুদৃষ্টি থাকে, তাহলে অবশ্যই খুব দ্রুত আমাদের এই রাস্তাটা উন্নয়ন হবে। এবং রাস্তাটা দুই কিলোমিটার মাত্র।
কোথা থেকে কোথায়?
দুই থেকে আড়াই কিলোমিটার, খাসকান্দি বেগম বাজার ব্রিজ হতে চান্দেরচর
চান্দেরচর থেকে কেরানীগঞ্জ
আর অল্প কয়েক মিনিটের মধ্যে আমরা শেষ করব।
এবং মাদ্রাসা এলাকা দুই দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তাটা আমাদের।
সকলে একটু সারিবদ্ধভাবে দাঁড়ান, সকলেই একটু সারিবদ্ধভাবে দাঁড়ান, অল্প কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব।
এই রাস্তাটুকু যদি পাকা হয়ে যায় আমাদের আর কোনো দাবি নাই। আমরা সরকারের সর্বোচ্চ মহলকে আমরা সুদৃষ্টি কামনা করতেছি।